আমরা এখন ঘুরে দাঁড়ানো শিখেছি, ফাঁসির মঞ্চে যাওয়া শিখেছি আমরা। আমরা ভয় পাই না, যা ভয় ছিল একটু একটু সব দূর হয়ে গেছে আমাদের। আমাদের ভয় পাওয়ার আর কিচ্ছু নাই। সাথিয়ার কৃতি সন্তান শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, এই লোকটাকে আর পাবো না আমরা, এমন লোক আর খুঁজে পাওয়া যাবে না। শুধু এই দেশের সম্পদ তিনি নন, বিশ্ব মুসলিম উম্মার তিনি সম্পদ ছিলেন। এত বড় একটা সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি, হারানো হয়েছে, ঠিক কিনা বলেন? হারানো হয়েছে। আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। বিকেলবেলা ছেলেকে ডাক দিয়ে বলে, আমার জানাজা কে পড়াবে? কি ধৈর্যের পিরামিড তিনি। তাকে রাতে ফাঁসি দেওয়া হবে, তিনি আগেই বলতেছেন ছেলেদেরকে ডাক দিয়ে, তারা দেখা করতে গেছে, আমার জানাজা কে পড়াবে? বাবা তুমি আমার জানাজা পড়াবা। ব্যারিস্টার নজিব মোমেন, যোগ্য পিতার যোগ্য সন্তান, বাবা তুমি পড়াবা। একদিকে ব্যারিস্টার, আরেকদিকে বড় আলেম, কিন্তু তো তুমি পড়াবে নামাজ। তোমার আম্মু যেন তোমার সাথে পাবনায় না যায়, ওর খুব কষ্ট হবে, ও ঢাকায় থাকবে। ওসিয়ত করলেন, কথাগুলো বললেন স্বাভাবিক মানুষের মতো। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, একটা জান্নাতি মানুষের যতগুলো গুণ থাকা দরকার, এই সমস্ত লোকদের ভিতরে সেই গুণগুলো আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ তুমি তার শাহাদাতকে এদেশের ইসলাম প্রতিষ্ঠার জন্য তুমি আল্লাহ কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মানে ওরাও আকাম কুকাম করবে আর আমরা দোয়া করে দেব। হ্যাঁ, এইগুলোর দিন শেষ। তার নাম নেওয়াতে কষ্ট পেলেন নাকি? কষ্ট পেলেও কিচ্ছু করার নাই। একটা আলেমের নাম নিলে যদি কারো কষ্ট হয়, এতে আমার কি করার আছে? কি কন, কি কন?
নারায়ে তাকবীর! শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদ নিজামীর রক্ত, শহীদ সাইদির রক্ত, শহীদদের রক্ত।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, রমজান মাস হচ্ছে বিজয়ের মাস, বলি আলহামদুলিল্লাহ। আমার দেশে বিজয়ের মাস কোনটা বলেন?
ঠিক আছে, আগস্ট তো ঠিকই আছে, হ্যাঁ ডিসেম্বরকে, তাই না? ডিসেম্বরকে বলা হয়। ঠিক আছে, আমরা যার অবদান, যার ত্যাগ অবশ্যই আমরা স্বীকার করব না কেন? এই ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, দেশের জন্য যারা একাত্তর রক্ত দিয়েছেন, অবশ্যই যারা যে অবদান রেখেছেন তাদের অবদানকে অস্বীকার করার কোনো কারণ নাই, অবশ্যই স্বীকার করব। কিন্তু এই মাস, রমজান মাস যে বিজয়ের মাস, এটা অনেকে জানেই না, এটা লালন করা দরকার। মাত্র 16টা রোজা রেখেছেন। কয়টা সাহাবীরা কয়টা রোজা রাখছেন? প্রথমবার রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। আমার নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা 16টা রোজা তো আমরা রাখলাম, তোমরা কি জানো মক্কার কোরাইশরা লোহিত সাগরের পাশ দিয়ে, রেড সির পাশ দিয়ে হেঁটে হেঁটে ঘোড়ায় চড়ে, উটের পিঠে চড়ে চড়ে তারা বদর প্রান্তর পর্যন্ত চলে আসছে। 1000 সৈন্যের সমারোহ ঘটিয়ে আমাদের কি অস্তিত্বহীন করার জন্য, নির্মূল করে দেওয়ার জন্য, নবুয়তের সমস্ত দায়িত্বকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য, দিনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা আসতেছে, বদর প্রান্তর পর্যন্ত চলে আসছে। তোমরা কি পারবে ওই বাতিলকে মোকাবেলা করার জন্য আমার সঙ্গে জিহাদে যাবার জন্য সিদ্ধান্ত নিতে পারবে নাকি? কোন মাস বলেন, কোন মাস, কোন মাস? সাহাবীরা রোজা আছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি আমাদেরকে অনুমতি, আমাদেরকে অর্ডার দিয়েছেন, রোজা যদিও রোজা যেহেতু ফরজ কাজ, এটাও বাদ দেওয়া যাবে না, জিহাদও ফরজ কাজ, এটাও বাদ দেওয়া যাবে না, আমরা রোজাও রাখবো, আমরা জিহাদেও যাব। রাসূল বললেন, না না, জিহাদের ময়দানে যাওয়ার জন্য রোজা এখন পালনের দরকার নাই, কারণ ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এখন আর রোজা রাখার প্রয়োজন নেই, কারণ জিহাদের মতো বড় সফর আর নেই, চলো জিহাদের ময়দানে যাব, রোজাটা পরে রাখবো আমরা। এখানে একটা প্রশ্ন আমি আপনাকে করব, রোজা রাখা কি? যেরকম জিহাদ করা কি? বলুন তো এখানে কোন আমলের জন্য রোজা বন্ধ হলো? বলেন। একটা ফরজকে প্রতিষ্ঠার জন্য আরেকটা ফরজকে সাময়িকের জন্য বন্ধ করে দেওয়া হলো। জিহাদের গুরুত্ব নাই তো। জিহাদের গুরুত্ব মুনাফিকদের কাছে নাই। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই ধান্দাবাজ যারা, তাদের কাছে জিহাদের গুরুত্ব নাই।
আমাদের সন্তানরা জুলাই আগস্ট দেখিয়ে দিয়েছে। খুব ধন্যবাদ। আমি যে কি খুশি হয়েছে ওদের উপরে। আমরা পারিনি, আমরা ব্যর্থ, বাপেরা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, পুলিশের সন্তানরা বিজয়ী। ঠিক আছে না? অনেক পুলিশের সন্তান মারা যায় নাই? পুলিশ ব্যর্থ, পুলিশের সন্তানরা বিজয়ী। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বিজয় দিয়েছেন। ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পালাতে, এমন একটা জাতি চেপে বসতো, তোমরা তাদের কোনো ক্ষতি করতে পারতে না, শেষ হয়ে যেতে। ধরুন জুলাই আগস্টের বিজয়টা যদি না আসতো, আজকে এই জায়গায় মাহফিল হতো নাকি? আর যত মামলা ছিল আর তার চেয়ে মামলার পরিমাণ কমতো না বাড়তো, বেড়ে যেত। এই যে যুবকদের সিনা থেকে ভয় দূর করে দিয়েছেন, কেউ না তিনি আমার কে? ভয় নাই তাদের, ভয় ছিল না, মরে যাব। যে জাতি মরতে জানে, যে জাতি মরার সিদ্ধান্ত নেয়, সেই জাতির বিজয়কে আটকাতে পারে না। এটাই হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা যুদ্ধে গেছেন বেঁচে থাকার জন্য না শহীদ হওয়ার জন্য? বলেন বলেন, শহীদের জন্য গেছেন। অল্প সংখ্যক সাহাবী অধিক সংখ্যক শত্রুর উপরে বিজয় হয়েছে, শুধুমাত্র কারণ হলো কোন সাহাবীর চিন্তা ছিল না যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো। সব সাহাবীর চিন্তা ছিল একটাই, যে যুদ্ধে যাচ্ছি, ফেরতের চিন্তা নাই, শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। কি লাইট দিতে হইব? না, দরকার নেই, থাক, সমস্যা নেই, আছে তো আর। দেন আপনি তাড়াতাড়ি এটা লাগায় চলে যান, তাছাড়া আপনার দিকে চায় আছে মানুষ। হ্যাঁ, তাড়াতাড়ি করেন। সম্মানিত ভাইয়েরা, আমি জোহরের পরে এখানে বয়ান করার কথা, পর্যাপ্ত সময় নিয়ে আমি কথা বলতে পারতাম, কিন্তু আজকে ফাগুনের চড়া রোদ ছিল না, একটু রোদের একটু কড়া কড়া ভাব ছিল, এই জন্য মাহফিল কমিটি সিদ্ধান্ত নিলেন যে হুজুর সময় যদি একটু কমও হয় আপনি আসর পরেই উঠবেন। এই জন্য আমি আসর পরে উঠেছি, কিন্তু সময় তো খুব অল্প। তবে যতটুকু আমি কথা বলতেছি, আমরা যদি আমল করি এটাই আনাফ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি রমজান মাসে 17তম রমজানের দিন সকালবেলা সাহাবীদেরকে রেডি করে ফেললেন। তার আগের দিন থেকেই 311 জন হয়েছে, 311 জন। হঠাৎ করে আফরা, মদিনার এক যুবক, তার ছোট্ট দুইটা ছেলে, 11 আর 13 বছরের ছোট্ট দুইটা বাচ্চা এসে নবীর সামনে দাঁড়ায় বলে, হুজুর, শুনলাম যুদ্ধের নাকি ডাক এসেছে, আমাদেরকে কি অনুমতি দেওয়া যায়? আমার রাসূল বললেন, তোমরা ছোট মানুষ, পারমিশন দিতে পারবো না, তোমরা যাবে না যুদ্ধে। বড়জন বলে, হুজুর কেন? আমরা ছোট, তোমরা ছোট। হুজুর আমি তো বড় আছি, ও তো ছোট, আপনি অন্তত আমাকে দেন। ছোটজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ও যদি পারমিশন পায় আমিও পাবো। কেন? ও লম্বায় শুধু বড়, কিন্তু শক্তি আমার গায়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো সব কোন মাসের ঘটনা বলেন? কোন মাসের ঘটনা? 17তম রমজান। আর 17তম রমজান আমার দেশের রোজাদাররা কি কাজে ব্যস্ত হয় জানেন? মার্কেটে কি কিনবা, ঈদে কি হবে, এবার কোন ড্রেস দিয়ে ঈদ জামাত হবে, এগুলোর চিন্তা। তাদের চিন্তা দেখেন। আমার বন্ধুগণ, আমার নবীজি ছোট্ট দুইটা বাচ্চারা কথা শুনে দারুণ খুশি হয়ে গেলেন। আমার নবীজি বললেন, কেমন করে তোমার শক্তি বেশি একটু দেখায় দাও তো। দুজন লড়াই নেমে গেছে, কুস্তিতে নেমে গেছে। বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢোকায় দিয়া কয়, আমি তো জানি আমি তোর সাথে শক্তি কম পাই, কিন্তু তুই একা একা যাবি, একা একা ঘুমাই না, সব একসঙ্গে আমরা একা একা, আমরা দুজন মিলে ঘুমাই, দুজন মিলে খেলি, দুজন মিলে খাই, তুমি আমাকে ছেড়ে একা একা যুদ্ধে যাবে, এটা কেমন করে হয় ভাই? গায়ের শক্তি কমায় দাও, বুকের উপর একটা বার একটু বসি। রাসূল যেন বুঝতে পারেন আমি তোমার চাইতে শক্তিশালী। আমার নবীজি টের পেয়ে গেলেন। ছোট্ট দুইটা বাচ্চাকে বগলের নিচে রেখে হাত দুইটা আসমান দিকে উঠায় নিয়ে বলছেন, আকাশের মালিক আল্লাহ, এদের গায়ের জোর নাই, কিন্তু যে জোর সবচেয়ে বেশি প্রয়োজন ইমানের জোরটা আছে। পারমিশন দিয়া দিলেন। 311 থেকে 313 হয়ে গেল। বরকতের সংখ্যা বদরের সাহাবীর সংখ্যা কত বলেন? 313 জন। একটি অসম যুদ্ধ ইতিহাসে, এই যুদ্ধকে অসম যুদ্ধ বলা হয়েছে। জনসংখ্যার বিশাল কম বেশি ছিল। কাফেরদের সংখ্যা ছিল 1000, মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, প্রায় দুই গুণ বেশি। আমার বন্ধুগণ, আমার নবীর পক্ষে কোনো ঘোড়া ছিল না, তরবারি পরিমাণ মতো ছিল না।
খেজুর গাছের ডাল কিছু কিছু সাহাবীর হাতে দিয়েছিলেন। যুদ্ধের ডাক যখন চলে এলো, আমার নবীজি মদিনা থেকে 80 মাইল অতিক্রম করলেন। কত মাইল বলেন? 80 মাইল। ওইদিকে আবু জেহেলরা চলে আসছে প্রায় 350 মাইল। চেষ্টা কিন্তু ওদেরও কম না। ওয়াল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। ওরাও কিন্তু তাগুতের পক্ষে যুদ্ধ করে। 350 মাইল অতিক্রম করে বদর প্রান্তরে যখন পৌঁছে গেছে, রাসূল বদরে চলে গেলেন। আমি নিজের চোখে এগুলো বারবার দেখতে যাই, যখনই যাই মক্কা মদিনায় তখন দেখতে যাই। আমার নবীজি যে পাশে দাঁড়িয়েছিলেন সেই জায়গা ছিল বালুর জায়গা, বালুর পাহাড়। বালুর ভিতরে যত বড় সাহসী মানুষ হোক না কেন, যত শক্তিশালী মানুষ হোক না কেন, বালুর উপরে, বালুর মধ্যে যখন পা চলে যায় কোনো শক্তি থাকে না, দুর্বল হয়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে আসলাম রমজান মাসে তাকওয়া অর্জন করে, কিন্তু যুদ্ধ যে করব গায়ের কোনো শক্তি পাচ্ছি না, পায়ের কোনো শক্তি পাচ্ছি না, কেন? এই বালুতে হাঁটবো কেমনে? আমার নবীজি আকাশের দিকে তাকালেন, দোয়া করলেন, আকাশে ঘন মেঘ জমা হয়ে গেল। সেই ঘন মেঘ জমা হওয়ার সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। তোমরা অসহায় ছিলে, পা গুলো ডেবে ডেবে যায়, সংখ্যা নাই, তরবারি নাই, কিন্তু আমি আল্লাহ নিজে ফেরেশতা পাঠায় দিয়ে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। আকাশে ঘন মেঘ জমা হলো, বৃষ্টি যখন শুরু হয়ে গেছে, বালুর মাটিতে পানি পড়লে পরে নরম হয় না, শক্ত হয়। শক্ত হয়ে গেল, কদমটা মজবুত হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার নবীজি সাহাবা একরামকে সামনে দাঁড় করায় বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আজকে যুদ্ধের ময়দানে কেউ তোমরা তোমার বাপকে দেখবে, কেউ ভাইকে দেখবে, নিজের বংশের মানুষকে দেখবে, রক্তের মানুষকে দেখবে, কেউ জামাইকে দেখবে, কেউ নিজের সন্তানকে দেখবে, একই বংশের মানুষকে তোমরা সামনে মুখোমুখি দেখবে, যুদ্ধ কি করতে পারবে নাকি? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, সকল কিছুর চাইতে আমরা আল্লাহ এবং আপনার রাসূল, আমরা তাকে সবচাইতে বেশি মহব্বত করি। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। আল্লাহ পাক সূরা তাওবার 24 নম্বর আয়াতে 8টা জিনিসের চাইতে রাসূলকে বেশি মহব্বত করতে বলেছেন, তিনি আমার কে? ও জিহাদিন ফি সাবিলি, এবং জিহাদকে মহব্বত করতে বলেছেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, তাই হয়ে গেল। জিহাদের ময়দানে বদর যুদ্ধের প্রান্তরে সাইয়েদনা আবু বকর দেখলেন তার সাইয়েদনা আবু বকরের ছেলে দেখছেন তার বাবাকে, ওবায়দা দেখলেন তার বাবাকে, জাররাকে দেখলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে দেখে একটা বছর দেখে নাই, তরবারি গোটায় নিয়ে ফিরে আসতেছেন, আব্বাকে মারবো না আমি। পরক্ষণেই মনে হয়ে গেল আমার জন্মদানকারী পিতা হতে পারে, কিন্তু সে তো দিনের দুশ্মন, আজকে যদি আমি তাকে ছেড়ে দেই আমার বাপ মনে করে কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে মুনাফিকের কাতারে দাঁড় করাতে পারেন। বাপটাকে বাপ না মনে করে শিরকের প্রতীক মনে করে তরবারি আবার কোষমুক্ত করে আবার you turn হয়ে ঘুরে গিয়ে বাবাকে বাবার সুরতে না দেখে ইসলামের শত্রুর সুরতে দেখে তরবারি দিয়ে তার গর্দান বরাবর মেরে দিলেন। বাপকে দুনিয়া থেকে নিজের সন্তান হয়ে বাপকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এমন চিত্র যখন সাহাবে কেরামদের সামনে চিত্রায়িত হলো, সবাই আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে ফেললেন। মুসলমানদের যখন বিজয় চলে এসেছে, ওবায়দার মনটা খারাপ, ওবায়দার মুখে কোনো হাসি নাই। রাসূল বলছেন, সাহাবীরা, বদর যুদ্ধের দিন আমার ওবায়দার মুখে হাসি নাই কেন, কি হয়েছে? ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে, কে মেরেছে বলো? আমার প্রিয় সাহাবী, ওবায়দার বাপকে কে মারলো বলো? হুজুর, আমরা কেউ আঘাত করি নাই, ওবায়দা নিজেই তার বাপকে শত্রু মনে করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূল দুটো হাত আগায় দিয়ে বলছেন, ওবায়দা আমার দিকে আগায় আসো। বুকের সঙ্গে বুক লাগায় দিয়ে বলছেন, ওবায়দা রে, আজকে তুমি যেই ইতিহাস সৃষ্টি করেছো তোমার জন্য আল্লাহর আটটা জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মাস বলেন, কোন মাস? তাহলে বদর মানে হলো কোন মাসের ঘটনা? বলেন বলেন, কোন মাসের ঘটনা? রমজান মাসের ঘটনা। আমার বন্ধুগণ, ওই বদর যুদ্ধের প্রান্তরে যুদ্ধ চলতেছে চতুর্দিকে। হঠাৎ করে ওই ছোট্ট দুইটা বাচ্চা যুদ্ধের ময়দানে গেছেন, সামনের কাতারে দাঁড়ায় গেছেন। সামনের কাতারে দাঁড়ায়া মাঝখানে একজন সাহাবীকে মাঝখানে রেখে দুই পাশে দুটো ভাই দাঁড়ায় গেছে। ওই সাহাবীকে ডাক দিয়ে বলছে, চাচা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীর নাম, বলতেছে যে আমরা যুদ্ধ করতে আসছি, সবার সঙ্গে আমরা যুদ্ধ করব না, সবার বিরুদ্ধে আমরা লড়াই করব না। কার বিরুদ্ধে লড়াই করবা? আবু জেহেল। আল্লাহু আকবার বলেন। কে কে কে? আবু জেহেলকে খতম করার জন্য আসছি কেন? আমাদের জীবনের চাইতে বেশি রাসূলকে আমরা মহাব্বত করি, সে রাসূলকে নাকি আবু জেহেল মারছে, অত্যাচার করেছে, দেশ থেকে বের করে দিয়েছে, আমরা তাকে মেরে ফেলবো। সঙ্গে সঙ্গে ইবনে মাসউদ বলতেছেন, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে পা ছেড়ে দেওয়া, বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে। টের পায় নাই সবাই, সবার বগলের নিচে পড়ে আছে ছোট্ট দুইটা বাচ্চা, কেউ টের পায় নাই। ছোট্ট তরবারি হাতের মধ্যে নিয়ে দুইজন পজিশন তৈরি করে আল্লাহু আকবার বলে দুই পায়ে ঘোড়ার দুই পাশে ছেড়ে দেওয়া, দুই পায়ে এমন জোর আঘাত করেছে। ইতিহাস বলছে এত জোর আঘাত করেছে যে আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে ওই যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। আবু জেহেল কোমর সোজা করে আর কখনো দাঁড়াতে পারে নাই।
জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, কিন্তু এইদিকে হলো কি, এইদিকেও বড় ভাই, এই দুই ভাইয়ের মধ্যে আফরার ছেলে দুইজন, বড় ভাইটা কাফিরদের দ্বারা আক্রান্ত হয়ে গেলেন। পিছন থেকে একজন কাফের এসে বড় ভাইয়ের ডান হাতে মেরে দিয়েছে, ঝনঝন করে তরবারি পড়ে গেল, কিন্তু ডান হাতে মেরেছে, চামড়ার সঙ্গে হাতটা জ্বলতেছিল। সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, বাম হাতে তরবারি তুলে নিয়ে যুদ্ধ চালাচ্ছেন। বারবার ডান হাতের ঝুলন্ত হাতটা এসে বাম হাতে ধাক্কা খায়, যুদ্ধ করতে কষ্ট হচ্ছে মনে করে যুদ্ধের এক পর্যায়ে, তরবারি চালানোর এক পর্যায়ে ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাতও কেটে ফেলে দিয়েছে। দুইটা ঘাতে দুই হাত যখন চলে গেল, যুদ্ধ করবেন কেমনে, হাত তো দুইটা নাই। একজন কাফের এসে গর্দান বরাবর মেরে দিল, শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা দুনিয়ার সমস্ত রোজাদারকে জানায় দিচ্ছেন, রোজাদাররা শুধু রোজা রাখলেই হবে না, রোজার মাসে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য হাসতে হাসতে এমন করে নিজের জান কোরবান করে দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে কুতিবা আলাইকুমুস সিয়াম বলেছেন, আরেক জায়গায় বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য জিহাদকে, সংগ্রামকে ফরজ করা হয়েছে, লিখিত আকারে পাশ করা হয়েছে, যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকেও ফরজ করেছেন, লিখিত আকারে পাশ করেছেন। তোমরা যেটা অপ্রিয় মনে করছো এটাই অপ্রিয় না, এটাই তোমাদের জন্য কল্যাণ। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল খতম হয়েছে প্রাপ্ত বয়স্ক পুরুষের হাতে না নাবালকের হাতে? বলেন বলেন বলেন। ফেরাউন খতম হয়েছে শক্তিশালী কোনো কিছুর কাছে না মশার কাছে? বলেন কার কাছে? ফেরাউন দুনিয়া থেকে নমরুদ বিদায় হয়েছে মশার কাছে, ফেরাউন বিদায় হয়েছে পানিতে চুবান খেয়ে। এই দুনিয়াতে যারা ফেরাউন সাজতে চান, এই দুনিয়াতে যারা নমরুদ সাজতে চান, এই দুনিয়াতে যারা আবু জেহেল সাজতে চান, ইতিহাস থেকে শিক্ষা নিন কেমন করে তাদের পতন হয়ে গেছে। সময় তো খুব কম, হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি যতক্ষণ আছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আজান কয়টায়? 6টা 7। 6টা 7। আমি এখানে সার্চ দিয়েছি আগে যে আজান কয়টা আগে দেখি। আমাকে ছেড়ে কেউ যাবেন? মাহফিল শেষ হবে দোয়া দিয়ে। কি দিয়ে বলেন? যার বাপ মায়ের প্রতি দয়া নাই চলে যাবেন, ঠিক আছে? আমরা সবাই একসঙ্গে দোয়া করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বসো, একটা লোক উঠবেন না। হ্যাঁ, জি ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি হলাম, তবে এ বছর না, সামনে বছর। জি জোরে বলি ইনশাআল্লাহ। জি আমি কেন বললাম, আমার এখান থেকে প্রায় 5 ঘন্টার পথ, এত দূরে একটা প্রোগ্রাম আছে। আমি খুব মানসিক চাপেও ছিলাম, চাপে আসিও। আমার প্রোগ্রাম বয়ান ছিল হলো বাদে জোহর, সেটা চলে গেছে বাদে আসর। একটা পাখি আকাশে ওড়ে দু ডানায় না এক ডানায়, তো আজকে আমার দুটা ডানা, এক ডানা যদি ভেঙ্গে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। সব দিকে আমরা তাকাবো, বেড়ার মানুষ যেন আবার বেড়া দিয়ে রাখেন না, আমরা যেতে দিয়ে। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা এতক্ষণের আলোচনায়, আমি কিন্তু আলোচনা এখনো অনেক আছে সামনে, আমি সংক্ষিপ্ত করে বলবো। এতক্ষণের কথায় যতটুকু বুঝতে পারলাম, রোজার মাস শুধু না খেয়ে থাকার মাস না বদরের মাস? রোজার মাস শুধু রোজার মাস, রমজান মাস শুধু না খেয়ে থাকার মাস না জিহাদের মাস? জিহাদের মাস, দিন কায়েমের মাস এটা। আল্লাহু আকবার বলেন। এই থামেন না, বসেন, থামেন, আমি দেব তো জায়গা মতো সময় মতো আমি দিয়ে দেব। কেউ, আমি তো শ্রোতা দেখলে টের পাই, অত্যন্ত আপনার শান্ত শ্রোতা, আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ। একটু বসেন, আমি একটু সময় চেয়ে নিচ্ছি, সময় আমি ঘড়ি দেখছি, খুব শক্তভাবে ঘড়ি দেখছি, আমি দেখছি, লক্ষ্য করছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এরপরে বলছেন শেষে, এই রোজাটার ব্যাপারে তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, যদি রোজা রাখতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমাদের একটা লকব অর্জন হবে, তোমরা মুত্তাকি হবে। কি হবে বলেন তো? মুত্তাকি। এই মুত্তাকিটা এমন একটা গুণ, মুত্তাকি কখনো জাহান্নাম যাবেই না। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। কাফের যাবে জাহান্নামে, মুনাফিক যাবে জাহান্নামে, জালিম যাবে জাহান্নামে, ফাসিক যাবে জাহান্নামে, কিন্তু মুত্তাকি কোথায় যাবে? জান্নাতে। তাহলে রোজা রাখলে কি হওয়া যাবে বলেন? কি হওয়া যাবে? মুত্তাকি হওয়া যাবে। আমরা মুত্তাকি হব না ইনশাআল্লাহ? জোরে বলে ইনশাআল্লাহ। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি তাকেই বলে যে বেঁচে থাকে সব হারাম থেকে। মুত্তাকি তাকে বলে, আমি শর্ট করে বলছি, মুত্তাকি তাকে বলে যে বেঁচে থাকে সব হারাম থেকে। ওয়াকিয়ুন থেকে এসেছে মুত্তাকি, তাকওয়া। ওয়াকিয়ুন মানে হলো বেঁচে থাকা, পরহেজ থাকা সকল হারাম থেকে। সকল হারাম থেকে যে থাকবে দূরে, সে হবে জান্নাতের মেহমান। আল্লাহু আকবার বলেন। কিন্তু রমজান মাস আমার দেশে হোটেল বন্ধ না খোলা? বেড়া থানারও যে সমস্ত হোটেলগুলো আছে বন্ধ না খোলা? বরঞ্চ লেখা থাকে হোটেলের সামনে পর্দার সহিত ভিতরে খাওয়ানোর ব্যবস্থা আছে, আছে না নাই বলেন তো? আছে। এগুলো রোজার মাসের হক নয়, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
শুধু রোজার মাসে মদের দোকান বন্ধ হবে না, শুধু রোজার মাসে খাবার হোটেল বন্ধ হবে না, সুদের কারবার শুধু রমজান মাসে বন্ধ হবে না। আল্লাহর জমিনে দিন কায়েম হলে পরে সকল হারাম 24 ঘন্টা বন্ধ হয়ে যাবে। অতএব ইসলামের সব হুকুম মানার জন্য একমাত্র ইসলামকে পৌঁছে দিতে হবে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, তাহলে ইসলামকে পরিপূর্ণ মানা সম্ভব, তাছাড়া সম্ভব না। আপনি যত বড় পীর হন না কেন, রাস্তায় চলতে গেলে আপনি আল্লাহর হুকুম মানেন না মানুষের হুকুম মানেন? রাস্তায় যখন হাঁটেন, রাস্তায় যখন গাড়ি নিয়ে যান, তখন কি আল্লাহর হুকুম মানেন? কার হুকুম মানেন না? আল্লাহ বলছেন ডান পথে চলো, ডান রাস্তা দিয়ে চলো, ডান পথে তোমাকে চলতে হবে। কিন্তু আমরা চলি কোন পথে? বাম পথে। এটা গভর্নমেন্টের আইন, মানুষের আইন। আল্লাহ বলছেন ডানে চলো, আর আমাদেরকে চালাচ্ছে কোথায়? বামে। আপনি যদি এখন ডানে যেতে নেন, আপনি কি আল্লাহর হুকুম মানতে গিয়ে ঠিক থাকবেন না মামলা খাবেন? বলেন বলেন বলেন। তাহলে আমার দেশে আমি যদি ইসলাম মানতে যাই, আমি কি স্বাভাবিক থাকবো না আমি মামলা খাবো? মামলা খাবো। অতএব আমি আল্লাহর হুকুম মানতে চাইলেও আমি মানতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ইসলাম তার রাষ্ট্র পর্যন্ত পৌঁছে না যাবে। অতএব ইসলাম রাষ্ট্রীয় পর্যন্ত চলে যাক, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হোক। সবাইকে চান? সবাইকে চান? সবাইকে চান? কারা কারা চান দু হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, লিল্লাহ তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তাহলে আল্লাহ পাক আমাকে বলছেন রমজান মাসে একটা লকব নাও, মুত্তাকি হও। কি হও বলেন তো? মুত্তাকি। মুত্তাকি মানে কি বলেন? বলেন সকল হারাম থেকে বেঁচে থাকে, সকল হারাম থেকে বেঁচে থাকে। এক কথা এক লাইনে ব্যাখ্যা শেষ। কোন হারাম কাজের দিকে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ওজনে কম দেওয়া কি? জোরে কন, আরো জোরে। বেগানা নারীর দিকে চেয়ে থাকা কি? সুদ খাওয়া কি? মিথ্যা সাক্ষী দেওয়া কি? মিথ্যা কথা বলা কি? গীবত করা কি? বুহতান করা কি? বাপ মার অবাধ্য হওয়া কি? স্বামীর হক আদায় না করা কি? বউয়ের হক আদায় না করা কি? প্রতিবেশীর হক নষ্ট করা কি? এগুলো হারাম। সব হারাম বাদ দেব, মুত্তাকি হয়ে যাব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে। আমার বান্দা হও, হারাম ছাড়ো, জান্নাতে চলে যাও। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, সব করে দিয়েছেন কোন কিতাবে? কোরআন। সম্মানিত ভাইয়েরা, সময় খুবই অল্প যেহেতু আমি এবছর আপনাদের কাছে কি বলবো এসেছিলাম দোয়া নেবার জন্য, কিছু হালকা কথা যতটুকু বলছি আরো বলবো, সময় যতটুকু আছে। তার আগ দিয়ে আমাকে কমিটি একটু আমাকে বলেছেন যে হুজুর আপনার মুখ থেকে বললে কেউ রাগ করবে না, আমরা বললে রাগ করবে। তা আমি একটু লজ্জাটা ছেড়ে দিয়ে মাহফিল কমিটির বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে, তারা মাহফিল করেছেন, অনেক আয়োজন করেছেন, প্রচার করেছেন, তারা যদি আপনার কাছে একটু ব্যাগ নিয়ে যায়, 2, 4, 5, 10, 500, 1000 টাকা দিতে কি আমাদের কষ্ট হবে? এটা কি মানে কোন কিতাবকে সম্মান করে দেবো বলেন তো? কোরআনকে সম্মান করে দেব। এটা আখিরাতের ডিপোজিট, আপনার আখিরাতের ডিপোজিট আপনার জমা হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টই থাকবে, এটা স্থায়ী অ্যাকাউন্ট। যাচ্ছে ব্যাগ, আমরা সবাই যে যা পারি, যার হাত আছে শাবান মাসের বরকতে আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ,
ডিম আপনাকে দিছে, এটা আপনাকে দিতে বলছে।
মাশাআল্লাহ, জি আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমি একটু এলোমেলো লক্ষ্য করছি, কেউ ওঠার চিন্তা করবেন না, আমরা একসঙ্গে দোয়া করব, সবাইকে নিয়ে একসঙ্গে দোয়া করব।